নমস্কার বন্ধুরা, প্রাথমিকের প্রথম দফার ইন্টারভিউ সম্পন্ন হয়ে গেছে গত তিরিশ এবং একত্রিশ তারিখে। তো সেই ইন্টারভিউতে এমন কিছু কোশ্চেন রয়েছে যেগুলো পরবর্তীতে যারা ইন্টারভিউ দেবে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেই সকল প্রশ্নের উত্তর সমেত আজকের আমি আলোচনা করতে চলেছি এই ভিডিওটার মধ্য দিয়ে। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে, কারণ এই সকল প্রশ্নগুলো কিন্তু তোমাদের ইন্টারভিউর জন্য খুবই খুবই হেল্পফুল। এই সমস্ত কোশ্চেনগুলো তোমাদেরকেও কিন্তু জিজ্ঞাসা করতে পারে। এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু যারা ইংলিশ মিডিয়ামের ক্যান্ডিডেট ছিল তাদেরকে এই প্রশ্নগুলোই কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে, যেগুলো আজকে আমি আলোচনা করবো। তো অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে যে প্রশ্নটা রয়েছে দেখতে পাচ্ছ, স্টুডেন্ট ডে বা স্টুডেন্ট সপ্তাহ কবে এবং কেন পালিত হয়। স্টুডেন্ট ডে সম্পর্কে এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন কিন্তু তোমাদের জন্য অপেক্ষা করছে, যেগুলো ইন্টারভিউর জন্য কিন্তু জেনে যাওয়া খুবই জরুরি। তো তার পাশাপাশি তোমরা হচ্ছে এই যে একটা দেখছো শর্ট ফর্ম দেওয়া রয়েছে, তার ফুল ফর্ম কিন্তু বলতে হবে, যেমন এনসিইআরটি বা এনসিটিই এরকম কিছু শর্ট ফর্ম যেগুলো তোমাকে কিন্তু ফুল ফর্ম জেনে যেতে হবে, কারণ এই ফুল ফর্ম সম্পর্কিত বহু প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করা হচ্ছে। এরপরে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড এবং সিসিই অর্থাৎ কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ ইভলিউশন এর সম্পূর্ণ নাম এবং এদের মধ্যে পার্থক্যটা কি রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং একটা সিচুয়েশনাল বেস কোশ্চেন। তো এরকমই খুব গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন আজ আলোচনা করব, যেগুলো ইতিপূর্বেই কিন্তু ইন্টারভিউতে জিজ্ঞাসা করেছে এবং তোমাদেরকেও কিন্তু জিজ্ঞাসা করতে পারে। তো চলো একে করে আলোচনা করছি। আর এই সকল প্রশ্নে যদি তোমাদের লিখিত পিডিএফ সেট প্রয়োজন হয়ে থাকে এবং এর পাশাপাশি তোমাদের ইন্টারভিউ প্রস্তুতির জন্য পাঁচ হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার দিয়ে তৈরি করা পিডিএফ সেট যদি তোমরা পারচেস করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। খুব সীমিত মূল্যে তোমরা ইন্টারভিউ প্রস্তুতির জন্য একটা ফুল প্যাকেজ পেয়ে যাবে, যেটা ইন্টারভিউর জন্য হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমাদেরকে হেল্প করবে, ঠিক আছে? আর এই প্যাকেজের মধ্যে কী কী পাবে তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো চলো বেশি কথা না বলে প্রশ্নগুলো আলোচনা করা যাক। তো প্রথমে যে প্রশ্নটা রয়েছে দেখতে পাচ্ছ যে স্টুডেন্ট ডে বা স্টুডেন্ট সপ্তাহ কবে এবং কেন পালিত হয়। প্রথমে বলি কবে পালিত হয়। যদি বলি আমি স্টুডেন্ট ডে, স্টুডেন্ট ডেটা কিন্তু পয়লা জানুয়ারি, পয়লা জানুয়ারি কিন্তু পালিত হয় কি স্টুডেন্ট ডে। আর স্টুডেন্ট সপ্তাহটা কি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ, প্রথম প্রথম সপ্তাহ, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহটা হচ্ছে কিন্তু স্টুডেন্ট সপ্তাহ বা স্টুডেন্ট উইক। আর জানুয়ারি মাসের প্রথম দিনটা অর্থাৎ পয়লা জানুয়ারি সেটা কিন্তু পালিত হয় স্টুডেন্ট ডে। এবার এটা কেন পালিত হয়? কারণ আমাদের পশ্চিমবঙ্গে যে সকল শিক্ষার্থীরা রয়েছে তাদের প্রতি কিন্তু এই সপ্তাহটাকে বা এই দিনটাকে উৎসর্গিত করা হয়েছে। তো ঠিক আছে, বোঝা গেছে কেন পালিত হয়, স্টুডেন্টদের জন্য পালিত হয়, ঠিক আছে? স্টুডেন্টদের প্রতি উৎসর্গিত করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু এই দিবসটা বা এই সপ্তাহটা পালন করে থাকে। বোঝা গেছে? চলো পরবর্তী যে প্রশ্নটা রয়েছে দেখো, খুবই গুরুত্বপূর্ণ এই স্টুডেন্ট সপ্তাহ নিয়ে। স্টুডেন্ট সপ্তাহ কোন সাল থেকে পালিত হয়ে আসছে? দু হাজার বাইশ, দু হাজার বাইশ থেকে কিন্তু এই স্টুডেন্ট সপ্তাহ বা স্টুডেন্ট ডে এটা কিন্তু পালিত হয়ে আসছে। খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো এটা কিন্তু তোমাদেরকে জেনে যেতে হবে, কারণ রিসেন্ট যেহেতু ঘটছে আর রিসেন্ট ঘটনা থেকে কিন্তু প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে, তো যার কারণে এই প্রশ্নগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ।
এরপরে যে প্রশ্নটি রয়েছে দেখো, ইউডিআইএসই এর ফুল ফর্ম কি এবং তার পাশাপাশি আর দুটো দেওয়া রয়েছে। তো প্রথমে যদি বলি ইউডিআইএসই এর ফুল ফর্ম কি হবে, তাহলে হবে you for unified, লিখে নাও, খাতা বার করো, বের করেছো, চলো লিখে নাও, ইউনিফাইড ডিস্ট্রিক্ট ইনফরমেশন, এস তে সিস্টেম, ফর ইতে এডুকেশন। তাহলে কি হলো, ইউতে ইউনিফাইড, ডিতে ডিস্ট্রিক্ট, আইতে হচ্ছে ইনফরমেশন, এসতে হচ্ছে সিস্টেম, আর ইতে হচ্ছে এডুকেশন, তার আগে একটা ফর লাগিয়ে দাও, ঠিক আছে, ঠিক আছে, ফর এডুকেশন। এটাই হলো কিন্তু ইউডিআইএসই এর সম্পূর্ণ নাম। এর পরবর্তীতে দেখতে পাচ্ছ এখানে এনসিইআরটি এর সম্পূর্ণ নাম তোমরা প্রত্যেকেই জানো, আমাকে কি বলতে হবে, ঠিক আছে, তবু বলে দিচ্ছি যে national counselling national council educational research and training, national council educational research and training. এনতে ন্যাশনাল, সিতে কাউন্সিল, ইতে এডুকেশনাল, আরতে রিসার্চ, আর টিতে ট্রেনিং, তার আগে একটা এন্ড লাগিয়ে দাও, ঠিক আছে, বোঝা গেছে। আর N C T national council for teacher education, মানে টিচারদের জন্য এডুকেশন যে বিষয়টা রয়েছে, ঠিক আছে। এরকমই কিন্তু প্রচুর শর্ট ফর্ম জিজ্ঞাসা করা হচ্ছে, যেমন হচ্ছে এনইপি সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল, N E P national council of national education policy. তো এরকম করে কিন্তু প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, যেটা আমি তোমাদের পরবর্তী ভিডিওতে প্রায় একশোখানা মতো শর্ট ফর্ম আমি তোমাদের কাছে তুলে ধরবো, ঠিক আছে, যেগুলো তোমাদের ইন্টারভিউর জন্য কিন্তু প্রচুর গুরুত্বপূর্ণ। তো সেই সমস্ত শর্ট ফর্ম এবং এই যে কোশ্চেনগুলো আলোচনা করছি, এরকমই প্রায় পাঁচ হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার রয়েছে আমার পিডিএফ সেটটার মধ্যে। যদি তোমরা পারচেস করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করো, তোমাদের ইন্টারভিউর জন্য হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হেল্প করবে। তো কী কী পাবে তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ, সিচুয়েশনাল বেস কোশ্চেনের কাছ থেকে শুরু করে ডেমো ক্লাসের কাছ থেকে শুরু করে তোমাদের দু হাজার বাইশের ইন্টারভিউর প্রশ্নপত্রের কাছ থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এর মধ্যে পেয়ে যাবে। তো যদি পারচেস করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। তো পরবর্তী যে প্রশ্নটি রয়েছে দেখো, যে কি বলেছে যে এইচপিআরসি এবং সিসিই এর সম্পূর্ণ নাম কি? তাহলে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড। এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড নিয়ে কিন্তু প্রচুর প্রশ্ন হয়, যেটা আমি পরের ভিডিওতে আলোচনা করে দেবো, ঠিক আছে। তো অনেকেই আমাকে বলেছে যে এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড নিয়ে ভিডিও করতে, তো কি কি কোশ্চেন হয় অবশ্যই কিন্তু আমি তোমাদের কাছে তুলে ধরবো, চিন্তা করার কিছু নেই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শুধুমাত্র আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে, এইটুকু। তোমরা কিন্তু ডে বাই ডে সমস্ত তোমাদের যে প্রয়োজনীয় জিনিস বা প্রয়োজনীয় প্রশ্নের উত্তর সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে এর মধ্যে থেকে। হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড আর সিসিই এর সম্পূর্ণ নাম কি? কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ ইভলিউশন, ঠিক আছে। তাহলে এই যে যে দুটো বিষয় আমরা কিন্তু সম্পূর্ণ নাম জেনে নিলাম। তাহলে এদের মধ্যে পার্থক্যটা কি রয়েছে? এই যে পার্থক্যটা, অর্থাৎ এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড এবং হচ্ছে সিসিই অর্থাৎ কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ ইভলিউশন, এর মধ্যে পার্থক্যটা কি রয়েছে? দেখো, যদি আমি সিসিই এর কথা বলি তাহলে কিন্তু এটা হচ্ছে একটা মূল্যায়ন পদ্ধতি, অর্থাৎ পড়ানোর একটা পদ্ধতি। কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ ইভলিউশন মানে মানে কন্টিনিউয়াস, মানে সব সময়ের জন্য কিন্তু পড়াটা হবে, মানে একটা পড়ানোর একটা পদ্ধতি, মূল্যায়নের একটা পদ্ধতি। আর এই যে যে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড, এটা হলো কি মূল্যায়নের ফলাফল প্রকাশের একটা মাধ্যম, ঠিক আছে? যেমন আমাদের একটা রিপোর্ট কার্ড দেওয়া হতো, যেটাকে আমরা মার্কশিট বলে থাকি। তোমরা যে টেট পরীক্ষা দিয়েছো, সেই টেট পরীক্ষার একটা মার্কশিট দিয়েছে, তাহলে সেটাকে কি বলা হবে? সেটা কিন্তু একটা রিপোর্ট কার্ড। ঠিক অনুরূপভাবে প্রাথমিকের ক্ষেত্রে বা এখন আপার প্রাইমারির ক্ষেত্রেও কিন্তু এই একটি প্রোগ্রেস রিপোর্ট কার্ড দেওয়া হয়, যেটাতে তোমার সার্বিক যে মূল্যায়ন, সেই সার্বিক মূল্যায়নের একটা কিন্তু রিপোর্ট কার্ড তৈরি করা হয়েছে, যেটাকে বলা হয় হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড। তাহলে এটা হচ্ছে কি মূল্যায়নের একটি ফলপ্রকাশের মাধ্যম, আর সিসিইটা হচ্ছে মূল্যায়নের একটা পদ্ধতি। বোঝা গেছে? খুব খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন কিন্তু এটা। তো আশা করি তোমাদের কাছে সঠিকভাবে তুলে ধরতে পেরেছি। দেখো পরবর্তী যে প্রশ্নটি রয়েছে যে কেন আপনি নিজেকে একজন শিক্ষকের যোগ্য বলে মনে করেন, তাহলে কি বলবে? এটা একটা সিচুয়েশনাল বেস কোশ্চেন, তো তোমরা কমেন্ট করতে পারো কি উত্তরটা হবে, তোমরা কমেন্ট করো, আমি বলে দিচ্ছি। দেখো তোমরা এখানে বলবে যে স্যার আমি শিক্ষকতা করার জন্য যা কিছু প্রয়োজনীয় সমস্ত কিছু আমি কমপ্লিট করে এসেছি। যেমন আমি টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, যেটা প্রাইমারি শিক্ষকতা করার জন্য গুরুত্বপূর্ণ, সেটা আমি কমপ্লিট করেছি। তাছাড়া ছাত্রছাত্রীদের পড়ানোর জন্য যে ট্রেনিংটা প্রয়োজন, সেই ট্রেনিংটা আমি যথাযথভাবে সেটা সম্পন্ন করেছি। তো যে কারণে আমি মনে করি যে আমি একজন শিক্ষক হওয়ার যোগ্য। কারণ কি, শিক্ষক হওয়ার জন্য আমাদের কি প্রয়োজন? প্রাথমিকে শিক্ষক হওয়ার জন্য আমাদের কি প্রয়োজন? একটা হচ্ছে ট্রেনিং প্রয়োজন, আর হচ্ছে টেট পাস করতে হবে, এটাই তো। তাহলে আমি দুটোই করে এসেছি, তাহলে আমি শিক্ষক হওয়ার যোগ্য। তাহলে এইটুকুই তোমরা বলবে। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, তোমাদের যে সমস্ত উত্তরগুলো হবে সেটা যেন খুব ছোট আকারে হয়, খুব বড় উত্তর কিন্তু ওখানে শুনতে চাইছে না। সব সময়ের জন্য কিন্তু বলছে যে টু the পয়েন্টে এসো, মানে তোমার যে উত্তরটা সেই উত্তরটা যেটা রয়েছে সেটাই বলো, কোনো এদিক ওদিক বলার কোনো প্রয়োজন নেই। যেটা উত্তর হবে টু the point উত্তর দেবে, ঠিক আছে? একদম সঠিকভাবে, স্পষ্টভাবে এবং সংক্ষেপে উত্তর দেওয়ার চেষ্টা করবে। যেরকমটা আমি বলছি ঠিক সেরকমটাই তোমরা ওখানে ইন্টারভিউতে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবে। তো চলো পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমাদের কাছে তুলে ধরছি, এবং তোমাদের এই সমস্ত প্রশ্নের পাশাপাশি পাঁচ হাজার প্লাস কোশ্চেন অ্যান্সারের যদি পিডিএফ সেট প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, এবং তোমরা এই পিডিএফ সেটটা থেকে কি কি পেয়ে যাচ্ছ সেগুলো কিন্তু তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ অলরেডি। অবশ্যই পারচেস করে নিয়ে কিন্তু পড়াটা শুরু করে দাও, তোমাদের ইন্টারভিউর জন্য হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হেল্প হবে। তো বন্ধুরা এবারে ছ নম্বর যে প্রশ্নটা কি বলেছে দেখো, যে বাংলা শিক্ষা পোর্টাল সম্পর্কে কি জানো বলো। দেখো বাংলা শিক্ষা পোর্টালটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে চালু করা একটা শিক্ষা সংক্রান্ত একটি ডিজিটাল পোর্টাল। তাহলে কি হলো, পশ্চিমবঙ্গ সরকারের কর্তৃক চালু করা একটি শিক্ষা সংক্রান্ত ডিজিটাল পোর্টাল, যেখানে সমস্ত সরকারি স্কুল এবং সমস্ত সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের সমস্ত কিছু ডিটেলস কিন্তু থাকে। যেমন সমস্ত সরকারি স্কুল এবং সমস্ত সরকারি স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক এবং স্কুল ম্যানেজমেন্টের সম্পূর্ণ প্রোফাইল কিন্তু এর মধ্যে উল্লেখ থাকে, ঠিক আছে? যদি আমি উদাহরণ দিয়ে বলি তাহলে ছাত্রছাত্রীদের তার প্রাপ্ত নাম্বার, তার রোল নম্বর, তার নাম, তার গার্ডিয়ানের নাম, বাড়ি কোথায়, সমস্ত কিছু ডিটেলস রয়েছে, বা তার কত নম্বর পেয়েছে, কোন ক্লাসে পড়ে, সমস্ত কিছু একটা ডিটেলস থাকবে। অনুরূপভাবে ছাত্রদের যেমন হলো তেমন শিক্ষকদেরও কিন্তু তার নাম, তার ডিগ্রি, সমস্ত কিছু, বাড়ি কোথায়, সমস্ত কিছু থাকবে। স্কুল ম্যানেজমেন্টের দায়িত্বে যারা রয়েছে তাদেরও সম্পূর্ণ প্রোফাইলটা কিন্তু এই পোর্টালের মধ্যে রয়েছে। তো এই পোর্টালটা কারা কারা ব্যবহার করতে পারবে যদি তোমাকে ক্রস কোশ্চেন করে, তাহলে এটা কিন্তু ছাত্রছাত্রীরা ব্যবহার করতে পারবে, শিক্ষক শিক্ষিকা মহাশয় ব্যবহার করতে পারবে, তারপরে হচ্ছে স্কুল ম্যানেজমেন্টে যারা রয়েছে তারা ব্যবহার করতে পারবে, স্কুল অথরাইজ তারা ব্যবহার করতে পারবে, সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবে। বোঝা গেছে? এটাই হচ্ছে কিন্তু বাংলা শিক্ষা পোর্টাল। প্রচুরবার কিন্তু এই প্রশ্নটা জিজ্ঞাসা করা হয়েছে। বাংলা মিডিয়ামে তোমরা যখন ইন্টারভিউ দিতে যাবে তোমাদের জন্য কিন্তু এই কোশ্চেনটা অপেক্ষা করছে। খুবই খুবই ভাইটাল একটি প্রশ্ন, নোট করে নাও, তার কারণ তোমাদের কিন্তু এই প্রশ্নগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? বুঝতে পেরেছো তো? যদি না বুঝতে পেরে থাকো একটা কমেন্ট কিন্তু করে দিও, তাহলে আমি পরবর্তীতে আবারও ভালো করে আলোচনা করার চেষ্টা করব, ঠিক আছে? দেখো পরবর্তী যে প্রশ্নটা রয়েছে যে স্কুল শিক্ষকের তুলনায় তোমার যোগ্যতা বেশি, তুমি কি এই অবস্থার সঙ্গে মানিয়ে নিতে পারবে? হ্যাঁ, অবশ্যই আমি এই যোগ্যতার সঙ্গে আমি এটাকে মানিয়ে নেব, কারণ আমি স্কুল শিক্ষকতা করার জন্য তার যে পর্যাপ্ত যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি কমপ্লিট করেছি। যেমন ডিএলএড কমপ্লিট করেছি, কিভাবে ছাত্রছাত্রীদের পড়াতে হয় সেটা আমি কমপ্লিট করেছি বা সেটা আমি শিখেছি। তো সেই যে অভিজ্ঞতাটা সেটা আমি এখানে কাজে লাগাবো, এবং তার পাশাপাশি আমার ছাত্রদের সঙ্গে সময় কাটাতে খুবই ভালো লাগে, তো যার কারণে আমি ছাত্রদের সঙ্গে বা ছোট্ট শিশুদের সঙ্গে কিন্তু যখন সময় কাটাবো তখন কিন্তু আমি আগে যে সমস্ত ডিগ্রিগুলো কমপ্লিট করে এসেছি সেটার কথা আমি ভুলে যাব, ঠিক আছে? অবশ্যই কিন্তু আমি মানিয়ে নিতে পারবো। তো তোমার উত্তরটা কিন্তু ঠিক এইভাবেই হবে। বোঝাতে পেরেছি? তাহলে তোমরা এটাকে কেমনভাবে প্রস্তুত করেছো বা করছো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? এইটুকু তোমাদের কাছে চাওয়া, অবশ্যই কমেন্ট করো। এর পরবর্তী যে প্রশ্নটা রয়েছে দেখো, পরিবেশ কি? পরিবেশটা কাকে বলে বলো তো? আমাদের চারপাশে যা কিছু রয়েছে, জীব জড় সমস্ত কিছুকেই নিয়ে হচ্ছে কি আমাদের পরিবেশ, ঠিক আছে? তো এই পরিবেশ সংক্রান্ত একটি খুব গুরুত্বপূর্ণ সিচুয়েশনাল বেস কোশ্চেন হয়। যেমন ধরো একজন শিক্ষক হিসেবে আপনি শিক্ষার্থীদের মধ্যে কিভাবে পরিবেশ সচেতনতা গড়ে তুলবে, তাহলে কি বলবো আমি তাদেরকে? তো আমি অবশ্যই তাদের পরিবেশ আমাদের কি কি উপকার করে সেই সম্পর্কে বোঝাবো, পরিবেশের ক্ষতি হলে কিভাবে আমাদের ক্ষতি হবে সেটা আমি অবশ্যই বোঝাবো, বোঝা গেছে না যায়নি, সেগুলো বোঝাবো। এবং গাছ লাগানো নিয়ে অবশ্যই কিন্তু তোমাকে বলতে হবে, গাছ লাগানো পরিবেশের জন্য কতটা জরুরি সেটা আমি তাদেরকে বোঝাবো, এবং গাছ থেকে আমরা কি কি পাই বা গাছ আমাদের কি কি সাহায্য করে, উপকার করে সেগুলো আমি তাদেরকে বোঝাবো। তো এইভাবে কিন্তু আমি পরিবেশ সচেতনতা তাদেরকে গড়ে তুলবো তাদের মধ্যে। তাহলে পরিবেশের ক্ষতি হলে আমাদের কি ক্ষতি হবে, পরিবেশের ভালো করলে আমাদের কি ভালো হবে, পরিবেশের ভালো কিভাবে হয়, গাছ লাগালে যে পরিবেশের কি কি ভালো হয় বা আমাদের কি কি ভালো হয়, সমস্ত কিছুকে কিন্তু তাদেরকে আমি বোঝাবো, যার মাধ্যমে পরিবেশ সচেতনতা কিন্তু আমি তাদের গড়ে তুলব।
বোঝাতে পেরেছি না পারিনি? অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মাঝখানে অবশ্যই করে শেয়ার করে দিও। আর তোমাদের যদি এই যে কোশ্চেনগুলো দেখছো, এরকম কোশ্চেনের প্রায় পাঁচ হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার রয়েছে, পাঁচ হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার রয়েছে, যেখানে তোমরা সমস্ত সাবজেক্ট থেকে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। স্ক্রিনে তো দেখতে পাচ্ছ সমস্ত সাবজেক্ট থেকে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে, ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলো থেকে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে, সমস্ত সিচুয়েশনাল বেসড কোশ্চেন এর মধ্যে তোমরা ইনক্লুড রয়েছে সেগুলো পেয়ে যাবে। তারপর ইন্টারভিউর জন্য আমাদের যে প্রয়োজনীয় শিক্ষা সংক্রান্ত যে সমস্ত কমিশনগুলো সেগুলো থেকে, সহজপাঠ থেকে, পশ্চিমবঙ্গ থেকে, আপনার নিজের জেলা থেকে, সমস্ত কিছু থেকে কিন্তু কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে এই পিডিএফ সেটটার মধ্যে, এবং ডেমো ক্লাসেরও ব্যবস্থা রয়েছে। তো যদি পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, খুব সীমিত মূল্যে কিন্তু তোমরা ফুল প্যাকেজটা পেয়ে যাবে, যেটা তোমাদের ইন্টারভিউর জন্য হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হেল্প করবে। তো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Joy Hind, bye.